নমস্কার, আপনারা দেখছেন Sangbad Bangla, সত্যের সাথে সত্যের পথে, সঙ্গে আমি পূজা। ভারত বাংলাদেশ সীমান্তে আবারও গ্রেপ্তার হলেন এক বাংলাদেশি নাগরিক। এবার ইংরেজবাজার থানার পুলিশের জালে ধরা পড়লেন 20 বছর বয়সী এক মহিলা। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে শনিবার রাতে ইংরেজবাজার থানার পুলিশ অভিযান চালায় শহর লাগোয়া সুস্থানি মোড় এলাকায়, যা সীমান্তবর্তী এলাকা হিসেবেই পরিচিত। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত মহিলার নাম দেবী রানী দাস, বাড়ি বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানার অন্তর্গত এলাকায়। তিনি নাকি এক আত্মীয়ের বাড়িতে আসার উদ্দেশ্যে ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করেন এবং তার আগেই সীমান্তের মহদিপুর অঞ্চল দিয়ে পারাপার করেন। তবে সুস্থানি মোড় এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে পুলিশ তাকে আটক করে। দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর জানা যায়, তার কাছে বৈধ কোনো নথিপত্র ছিল না। রবিবার তাকে মালদা জেলা আদালতে পেশ করা হয়। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, এই ঘটনার পেছনে কোনো পাচার চক্র বা বড় সড় অনুপ্রবেশ চক্রান্ত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে গোয়েন্দা বিভাগ।
আপনি কোন বর্ডার দিয়ে এসেছিলেন? হুম, হ্যাঁ।
কদিন আগে এসেছিলেন? কদিন আগে?
কোন বর্ডার দিয়ে এসেছিলেন?
এখান থেকে বলছি, এখান থেকে। এখানে আছে, এখানে আছে।
সাইডে সরুন তো।